আজকে কিছু ভালো কবুতর দেখাবো যেগুলো সব বিক্রি হয়ে গেছে। তারপর কিছু ভালো কবুতর সম্পর্কে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য আর কি ভিডিওটা করতেছি। তো এই নটটা দেখেন কতটা লাল চোখের, যেরকম দেখতেছেন চোখ একদম ওইরকমেরই লাল চোখের। এটা এই একটা আরেকটা নর আছে, এটা হচ্ছে লাল চোখের। এই দুইটাও, এগুলো সব বিক্রি হয়ে গেছে। আমি যেগুলো দেখাবো এখন সবগুলো হচ্ছে বিক্রি হয়ে গেছে। এটাও বিক্রি হয়ে গেছে। দেখেন নরের কোয়ালিটি, জাস্ট চোখটা দেখেন, এটারও চোখ দেখেন, পুরো আগুন চোখের ভিতরে মনে হচ্ছে হিংস্র ভাব তার, একদম রাগ হয়ে আছে। ভিডিও করতেছি কেন, ঘুম নষ্ট করে। আর এটা হচ্ছে এই যে লাল মাক্সি, পিছনে এটাও বিক্রি হয়ে গেছে, গাজীপুরে যাবে। চোখ দেখেন কত সুন্দর লাল, পিছনেরটা হচ্ছে লাল বর্ডারটা, এটা কালকে শনিবারে চলে যাবে আব্দুর রহমান ভাইয়ের কাছে, এটা যাবে শুভ ভাইয়ের কাছে। আর এই কবুতরটা, এটা লাল চোখের একটা কবুতর, এটা বিক্রি হয় নাই, একজন নিতে চাইছিল, আমি আসলে দেই নাই। তো এটা লাল চোখের, সুন্দর করা লাল চোখের, এগুলো সব বিক্রি হয়ে গেছে। নর দুইটা দেখেন, খুবই অস্থির একটা নর। এইটাও দেখেন, তাকায় দেখে একটু, হ্যাঁ এই দুইটা বিক্রি হয়ে গেছে। এগুলো হাই কোয়ালিটির, এগুলো প্রাইস অনেক বেশি, সো এগুলো কোনো ফাটা ফাটা নাই। আর এগুলো খয়েরি পায়ের কবুতর। আর এই যে আসল বস কিং, এক ভাই 1800 টাকা পাঠাইছে সাতক্ষীরা শ্যামনগরে। এটা সাতক্ষীরা শ্যামনগরে যাবে। এটা চোখ যা কোয়ালিটি চোখের, মাশাল্লাহ মাশাল্লাহ, মানে অস্থির লেভেলের কবুতর। আমি নিজে দেখলে নিজেই ক্রাশ খাওয়া যায় কবুতরের উপরে। তারপরে এই একটা মাদি আছে, গোলগাল মাদিটা, এটা শুভ ভাইয়ের জন্য রাখা হয়েছে। মাদিটা খুবই সুন্দর একটা মাদি, গোলগাল। এটা হচ্ছে যাবে হলো সাতক্ষীরা শ্যামনগরে জিল্লুর রহমান ভাইয়ের কাছে। টাকা টাকা পেয়ে এগুলোকে মাদি লাগবে, মাদিটা পাইনি দেখা ডেলিভারি হচ্ছে। এই মাদিটা রাখা হয়েছে এখানে জাস্ট। আর এই একটা মাদি আছে, খুবই চমৎকার মাদিটা, 10 পরে। আর উপর আরেকটা আছে, ওটা বিক্রি হয়ে গেছে। তো এইগুলো সব বিক্রি করা মাল, এগুলো আসলে বিক্রি হবে না। এইখানে অনেকগুলাই রাখা আছে। এইগুলা হচ্ছে সাবরণে আমার এক পুরাতন কাস্টমার সৌদিতে থাকেন, তো ওনার সাথে কথা হয়ে গেছে, উনি নিবেন। যদি উনি না নেয় আপনারা চাইলে অন্য কেউ নিতে পারেন। তো এগুলো এখানে আছে অনেকগুলোই, প্রায় 14 পিস। এখানে ওই যে মাদি আছে নিউ অ্যাডাল্ট, দুইটা সুন্দর।
এইখানে আছে হচ্ছে আপনার 5টা। এগুলো আসলে ওই ফাটার লগেই যাবে, ভালো খারাপ মিলানো আছে এই জায়গায়, সবগুলো যে ফাটা ব্যাপারটা সেরকম না। এই হচ্ছে কবুতরের সর্বশেষ। নতুন কবুতর আসবে আবার, যদি লাগে ফোন দিয়ে। ধন্যবাদ সবাইকে।